ও বন্ধুরে, প্রথম যৌবন বেলা আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমারে। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মন হবে কি উপায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধুরে, একটা মন কয়জনরে দেওয়া যায়? ও বন্ধুরে, পাইয়া কোন সুখের নগর, নিলে না তুই আমার খবর। তুমি আছো তোমারই চিন্তায়। ও বন্ধুরে, পাইয়া কোন সুখের নগর, নিলে না তুই আমার খবর। তুমি আছো তোমারই চিন্তায়। তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়নে। তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো আমারে কাঁদায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধুরে, একটা মন কয়জনরে দেওয়া যায়? ও বন্ধুরে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখের ভাগী। চির সুখী আছে গাছতলায়, প্রেমের সালাম পড়ছে ধরা, তাকে এখন পাগল পারা। প্রেমের সালাম পড়ছে ধরা, তাকে এখন পাগল পারা। মন মনুরা কখন উড়ে যায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধুরে, একটা মন কয়জনরে দেওয়া যায়? শেষ ভাই গানটা।
ধন্যবাদ।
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 এত সুন্দরভাবে আমাদেরকে
গানটা আসলে অসাধারণ ছিল।